Curse of October seventh.
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে শুক্রবার ভাষণ দেন দখলদার ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে নেতানিয়াহু মঞ্চে ওঠার পরই সেখানে উপস্থিত অনেক রাষ্ট্রপ্রধান এবং তাদের প্রতিনিধিরা বের হয়ে যান।
Israel seeks peace.
বার্তা সংস্থা আনাদুলু বলছে, প্রথমে তুরস্কের স্থায়ী দূত অধিবেশন কক্ষ থেকে বের হয়ে যান, এরপর একে একে অন্যরাও বের হয়ে যেতে থাকেন।
Order, please. Mutilated women.
যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহুর ভাষণ প্রত্যাখ্যানে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছিল ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। এক বিবৃতিতে গোষ্ঠীটি বলছে, এ পর্যন্ত নেতানিয়াহু একচল্লিশ হাজার ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা করেছে। জাতিসংঘে ভাষণ নয়, নেতানিয়াহুর থাকা উচিত কারাগারে। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, নেতানিয়াহুর ভাষণের সময় আরব বিশ্বের প্রতিনিধিরাও তার বক্তব্য প্রত্যাখ্যান করে অধিবেশন কক্ষ থেকে বের হয়ে যান।
General Assembly, and the moment in which Benjamin Netanyahu.
সাধারণ পরিষদের সরাসরি প্রচারিত অনুষ্ঠানে দেখা যায়, নেতানিয়াহু বক্তব্য শুরু করার পর অধিবেশন কক্ষের বেশিরভাগ আসনই খালি পড়ে আছে। নেতানিয়াহু বক্তব্য দেওয়ার সময় হামাস ও হিজবুল্লাহকে নিয়ে কথা বলেন। নেতানিয়াহু বলেন, যতদিন পর্যন্ত ইসরায়েল তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে না পারে ততদিন এই যুদ্ধ অব্যাহত থাকবে।
As long as Hezbollah chooses the path of war. Fuck you, Toad. Suck my dick.